হাদিস শুনেন নাই আপনি? আপনাকে কেউ কখনো বলে নাই চাকনির নিচে কাপড় পরলে ওই অংশটুকু জাহান্নামে যায়? বাপ জন্মে শুনেন নাই? কখনো শুনেছেন? সবাই শুনেছেন? কেন? কার আদর্শে জীবন করবেন? কবরে গেলেই মনে করেছেন আমি একবারে অডিও রেকর্ড ছেড়ে দিব যে তোমাকে যদি প্রশ্ন করে তোমার নবীকে, তাহলে তুমি বলিও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি তেমন কিছু মনে করেছেন? অসম্ভব। তার আদর্শ যদি জীবন করতে না পারে তাহলে এই প্রশ্নের উত্তর আপনার জন্য না, তাহলে দুনিয়ার সবার জন্যই হতো। প্রশ্ন উত্তর সহজ, যে ইহুদি নাসারা খ্রিস্টান সবাই তো উত্তর দিতে পারবে। এ প্রশ্ন ফাঁস ফাঁস করা উত্তর সবাই পারবে। আদর্শ জীবন করেন নাই, তাহলে এর উত্তর দেওয়া সম্ভব না। দিন সম্পর্কে জানেন কি আর বলবো। দোয়া কুনুত আপনারা এখানে কয়জন জানেন না, এটা যদি হাত তুলতে বলি বিষয়টা খারাপ লাগবে, এই জন্য হাত তুলতে বলছি না। কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি, এখানে আলেম ওলামা আছে, ওনারাও জানেন যে একটা মঞ্চে গিয়ে দাঁড়ালে আমরা দেখেছি ওয়ান থার্ড জানে, টু থার্ডই জানে না। তার মানে একশো জনের মধ্যে প্রায় সত্তর শতাংশই দোয়া কুনুত জানে না। তারপরে দেখা যাবে সিক্সটি ফিফটি পার্সেন্ট বাইত বাইনি বা সানা জানে না। তারপরে আমি আয়াতুল কুরসি পড়ে আয়াতুল কুরসির ফজিলত নিয়ে আলোচনা করলাম মাগরিবের পরে। মাগরিব পরে জিজ্ঞাসা করলাম কয়েকজনকে, একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলাম যে চাচা আয়াতুল কুরসি পড়েন তো নিয়মিত? তো ওনার জবাব হলো, বাবা আমি তো ক খই জানি না, আয়াতুল কুরসি পড়বো কেন? কত বছর থেকে নামাজ পড়েন আপনি? মানে কত বছর নামাজ পড়েন, সালাত আদায় করেন? তো বললো যে তাও তো পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হবে আমি নামাজ পড়ি। তাহলে দিন সম্পর্কে জানবেনটা কখন? আপনি তো জানেন কোন জমিতে কোন ফসল বুনতে হয়, আপনি তো জানেন অটোর চাইতে সিএনজি চালালে টাকা বেশি পাওয়া যায়, আপনি তো জানেন বাসে রেল বাসে ভ্রমণের চাইতে রেলে ভ্রমণ করলে স্বস্তিতে ভ্রমণ করা যায়, টাকা কমও লাগে। আপনি তো জানেন যে লম্বা রাস্তা সৌদি আরবে হেঁটে হেঁটে যাওয়ার চাইতে হেঁটে হেঁটে যাওয়ার চাইতে ফ্লাইটে যাওয়া ভালো, এই জ্ঞান তো আপনি অর্জন করেছেন। ও মেয়ের বিয়ে দিবেন যখন, তখন জানবেন যে আমার ছেলে ভালো হওয়া চাই, সরকারি চাকরি চাই, এই জ্ঞান তো আপনার ঠিকই আছে, দিনের জ্ঞান নাই, ছাড় পাবেন না। ইমাম ইমাম শাফি রাহিমাহুল্লাহর বক্তব্যটা মনে রাখবেন, লাউ কানাল জাহলু লাউ কানাল জাহলু উযরান লাকানাল জাহালাতু আফদালু মিনাল ইলম আও কামা কিল। এই ধরনের কথা উনি বলেছেন, আমার ভুল হতে পারে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, শোনো, আমি জানি না এ কথা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতো, আবার শোনেন কথাটা, আমি জানি না, আমি জানতাম না, আমি পড়াশোনা করিনি তো এই জন্য জানি না, এটা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতো তাহলে মানুষ পড়াশোনার চাইতে অজ্ঞ থাকাকেই প্রাধান্য দিত। আমার কথাটা কি বুঝতে পারলেন? না, এই পড়াশোনারই দরকার নাই, তা আমি আল্লাহকে যা সব কথা বলবো না, আল্লাহর নামাজ সম্পর্কে আমার জানা ছিল না, সুদ সুদ খাওয়া এত বড় অপরাধ এটা তো আমি জানতামই না, ঘুষ খাওয়া এত বড় অপরাধ আমি জানতামই না, জেনা এত বড় অপরাধ আমি জানতামই না। এই কথা কি গ্রহণযোগ্য? এটা কি গ্রহণযোগ্য হবে? তাহলে আপনার এলমহীনতা কেন? আপনি কবর সম্পর্কেও জানবেন না। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সবাইকে হেদায়েত করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, ইবনুল কাইয়িমের একটা বক্তব্য আরেকটা বক্তব্য উল্লেখ করে যায়, ফাইন্নাহুম ফাইন্নাহুম ইউআযযিবুনা আলা জাহলিহিম বিল্লাহি ওয়া ইযাআতিহিম লিআমরিহি। কবরে উনি বলছেন, প্রথমে বলছিলেন, লম্বা কথা তো, প্রথমে বলছেন আল্লাহ কবরে শাস্তি দিবেন না কোনো আমলের কারণে, তবে শাস্তি দিবেন আল্লাহকে না চিনার কারণে। সাবধান, আল্লাহকে যারা যারা চিনে না, জানে না, তার ক্ষমতাকে বুঝে না, তার গ্রহণযোগ্যতা, তার মহত্বকে বুঝে না, এই না বুঝার কারণে কবরে এক নম্বরে শাস্তি হবে। দুই নম্বরে শাস্তি হবে আল্লাহর আদেশ, মানে যেগুলো ফরজ, এই ফরজ আদেশ না মানার কারণে কবরে শাস্তি হবে। আর বড় বড় যে কাবিরা গুনাহ আমরা জেনেছি, এটার কারণে শাস্তি হবে। ফালা ইউআযযিবাল্লাহু রূহান আরাফাতুহু ওয়া আহাব্বাতুহু ওয়া আমতাসালাত আমরাহু ওয়াজতানাবাত নাহইয়াহু ওয়ালা বাদানান কানাত ফীহি আবাদান। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোন রূহকে শাস্তি দিবেন না যারা আল্লাহকে চিনেছে, যারা আল্লাহকে ভালোবেসেছে, যার আদেশকে মান্য করেছে, তার নিষেধকে মেনে চলেছে, কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে তাদেরকে শাস্তি দিবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা জানি হাদিসটা লম্বা হাদিস পড়লে একটু ভালো করে বোঝা যেত। হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন এই প্রশ্ন তিনটা করা হবে, চতুর্থ প্রশ্ন করা হবে, কিভাবে জানলে, কাইফা দারাইতা, তখন বলবে আমি করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কালাম কোরআন পড়েছিলাম। সুবহানাল্লাহ। আপনি কোরআন পড়েন? এই কোরআন পড়েন?
পড়ে না। জবাবটা শুনে বোঝা যাচ্ছে আপনাদের কোরআন পড়া নাই। কোরআন পড়ার উত্তরটাই কি কবরে চার নম্বর উত্তর হবে। তাহলে আপনারা জানেন, যখন বলল তখন সব খুশি হয়ে যাবে, মহান আল্লাহ খুশি হয়ে যাবেন। আল্লাহ বলবেন আমার বান্দা, সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন আমার বান্দা সত্য বলেছে রে, মহা খুশি, আমার বান্দা সত্য বলেছে। ওই সব দূর করো, এই মাটি চুটি যা আছে দূর করো, প্রশস্ত করে দাও। এত ছোট জায়গা কেন? প্রশস্ত করে দাও, চোখ যত দূর যায় তত দূর প্রশস্ত করে দাও। আরে এখন তো অন্য কিছু আসবে না, দুনিয়ার কিছু না, আরে জান্নাতের হাওয়া তার কবরের মধ্যে দিয়ে দাও, জান্নাতের বিছানা বিছা, সুবহানাল্লাহ। যদি দিতে পারেন, প্রস্তুতি নিতে হবে ভাই, প্রস্তুতি নিয়ে কবরে যেতে হবে। আপনার জন্য কেউ পানি দিতে যাবে না, সাবধান। তারপরে যদি না পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বলবে না, বান্দা আমার বান্দা এই কথাটা না বলে বলবেন কাযাব। ও মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, বুঝেন নাই কথা? আল্লাহ বলবেন ও কাযাব, মিথ্যা বলেছে, বান্দা বলবে না। ছি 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 ছি, এই শুরু হয়ে গেল। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে কাঁদতে না হারে, প্রথমটা প্রথমটা যদি পাস না করি তাহলে পরবর্তী অংশগুলো আরো কঠিন হবে, আরো কঠিন হবে। আর যদি প্রথমটা পাস করেন তাহলে তো বাস খালাস, সুন্দর হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এরপরে বাকি অংশগুলো আপনারা বুঝবেন যে যখন না পারবে তখন তার জন্য শুনেও না দেখেও না। তার মানে ও যে কত কষ্ট পাচ্ছে শাস্তির বেলায় এটা দেখতে পাবে না, তার তো আর কোনো সমস্যা নাই। এবং ও যে চিৎকার করতেছে এটা ওই ফেরেশতারা শুনতেও পাবে না। তাহলে দয়া আসতে পারে, আহারে এতভাবে চিল্লাচ্ছে, না তার কথাটা একবার শুনি, তার মানে শুনতেও পাবে না, দেখতেও পাবে না। এই ধরনের ফেরেশতা হাতুড়ি দিয়ে মেরে মাটির সাথে মিশাই দিবে। আল্লাহ নবী বলছেন এই হাতুড়ি এত কঠিন, এত ভয়াবহ, যদি কোনো পাহাড়ের উপরে মারা হয় তাহলে সেই পাথার পাহাড়টা মাটির সাথে মিশে যাবে বা ধুলির মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। এই ধরনের মানে হাতুড়ির মার আমরা খেতে চাই না। আমরা কবরের জিন্দিগির জন্য একটু প্রস্তুতি গ্রহণ করি, কবরটা যেন আমাদের সুন্দর হয়। কবরটা এটা একটা অধ্যায়, কবর কবর সুন্দর রাখা যায়। মুমিন বলবে আমি নামাজ পড়বো, আরে আরে তো নামাজ পড়া লাগবে না, আরে না নামাজ পড়বো, তাহলে এক কাজ করি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি খবর দিয়ে আসি আমি ভালো আছি। তখন ফেরেশতারা বলবে না, এই খবরও দেওয়া লাগবে না, তুমি ভালো আছো। ওরা এমনিতেই জানবে তুমি ভালো আছো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে আমাদের দুই দিন ব্যাপী আয়োজিত এই মহা সম্মেলনকে কবুল করেন। যারা এর সাথে সম্পৃক্ত আছে, বিভিন্নভাবে আঞ্জাম দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করেন এবং জান্নাতের সদস্য হিসাবে কবুল করেন। বিশেষ করে আমাদের আখতারুজ্জামান ভাই, উনি অসুস্থ আছেন, দোয়া করবেন আপনারা সবাই, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা দান করে এবং এই ধরনের গুরুত্বপূর্ণ কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ তুমি আমাদের সবারই কবরের জগৎকে বারজাখি জিন্দেগি।